শিব শ্যামা মায়ের জয়।
জয় শিবশ্যামা মায়ের জয়।
জয়।
শিবশ্যামা মায়ের ভক্তরা দেখো এই মা কি কি নিয়ে এসে দেখো। এই যে মা এনেছেন, মায়ের সিঁদুর মাকে পরাবো। ওনার এই যে এখান থেকে দুটো আলতা দুটো সিঁদুর এনেছেন। তো মাকে, দুই মাকে আলতা সিঁদুর পরিয়ে ওনাকে আমি এই সিঁদুরটা দেবো, উনি পরবেন। আলতাটাও আমি দিয়ে দেবো মাকে একটা আলতা, আর আমার জন্য একটা নিয়ে এসেছেন, বলছে মা তুমি পরবে, ঠিক আছে? তো ঠিক আছে, এটা আমি রেখে দিলাম, এটা আমি মাকে পরাবো। আর এই আলতাটা আমি ঢেলে বাটি করে মাকে পরিয়ে দেবো, না মাকে আমি এটা দিয়ে দেবো। তো এটা আমি পরে দেখাচ্ছি, তো তার আগে আমি দেখাচ্ছি। দেখো মা কোথা থেকে এসো মা একটু বলো তো, বলো মা।
আমরা পশ্চিম মেদিনীপুরের বেলদা থেকে এসেছি।
বেলদা থেকে এসছো, পশ্চিম মেদিনীপুর থেকে। আমি ঘটনাটা বলছি তোমাদেরকে সব। মা এদিকে আসো তো একটুখানি। আমার মা, মা 1 লিটার তেল নিয়ে এসছেন অনেক দূর থেকে, নিজস্ব গাড়ি। ড্রাইভার কোথায় আছে?
ড্রাইভার সে রোডেই, রাস্তায় আসবে না বলছে।
নিয়ে আসলে না কেন ড্রাইভারকে? আচ্ছা মা এই যে ফল নিয়ে এসেছেন, অনেক মায়ের জন্য ফল নিয়ে এসেছেন, মাকে এখানে ফল কেটে দেওয়া হবে, মাকে ভোগ দেবেন উনি। আর এই যে এখানে কি আছে মা?
দেশালাইটা, দেশালাই প্যাকেট।
দেশলাই বান্ডিল নিয়ে এসেছে অনেক কটা, দেশলাই প্যাকিং করা আছে, মানে 6খানা 7খানা না 8খানা আছে। দেশলাই নিয়ে এসেছেন, নারকেল নিয়ে এসেছেন মায়ের জন্য ওনার ভক্তিতে।
আর এইগুলো
তো আমি বলছি এটা কি মা?
ধূপগুলো
ধূপকাঠি নিয়ে এসেছেন, এই যে ধূপকাঠি নিয়ে এসেছেন মা, গাড়ি করে এসেছেন, ভোরবেলা বেরিয়েছেন সেই 3:30-র সময়, আর পৌঁছেছেন সবে মনে হচ্ছে 12:30 বাজে না, 12:30টার সময়, 12:30টার সময় ঢুকেছো তো তোমরা,
হ্যাঁ, এরকম।
হ্যাঁ, মানে জিজ্ঞেস করে
এইরকমভাবে ঢুকেছেন। হ্যাঁ, জিজ্ঞেস করে করে আস্তে আস্তে গাড়ি করে এসেছেন। আর তিন মায়ের তিনটে শাড়ি নিয়ে এসেছেন, কেন এনেছেন না সেটা সব কিছু বলবো, আগে দেখে নাও। দুই মায়ের এক কালারে দুটো শাড়ি নিয়ে এসেছেন, ওনার যেমন পারে ভক্তি। আমি বলেছি মা তোমাকে আর দেখি দেখতে পাচ্ছ, আমি কিন্তু কিছুই বলিনি কেন এনেছেন সেটা পরে আমি বলছি সব কিছু।
না না
তোমরা জানো কৃষ্ণেন্দু কৃষ্ণেন্দু বলতাম, আমার কৃষ্ণেন্দু বাবার লাইভ কমেন্টে বলতাম না, সেই কৃষ্ণেন্দু বাবা এসেছেন আর ওনার মা এটা। আর এই যে আমার জন্য শাড়ি নিয়ে এসেছেন, ভালো করে দেখো, এই যে শাড়ি, ব্লাউজ, সায়া, শাড়ি, এত সব কেন যে আনতে গেছো আমি জানি না, আমাকে বলেইনি কিছু, উনি নিয়ে এসে পৌঁছে গেছে। দেখতে পাচ্ছ এই যে শাড়ি, সায়া, ব্লাউজ, আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করলাম। অনেক কিছু এনেছে, বলতে বলতে হাঁপিয়ে যাবো মনে হচ্ছে, দাঁড়াও দেখি, বলতে বলতে হাঁপিয়ে যাবো। এই যে মিষ্টি, মায়ের জন্য মিষ্টি ভোগ নিয়ে এসেছেন, দুটো দুটো করে কেন মা?
না, এই যে এটাতে উঠলেও।
এটা কার? এগুলো এনেছো মানে সবার জন্য নিয়ে চলে এসছো তাই তো?
হ্যাঁ, হ্যাঁ,
ভক্ত অনেক এসেছেন মায়ের মন্দিরে, সব তুলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, সব এই ভিডিওতেই দেখাবো আমি।
পান সুপারি।
আচ্ছা, পান সুপারি নিয়ে এসেছেন মায়ের জন্য, পান সুপারি। এখানে মাকে পান সুপারি দিয়ে আজকে পুজো দেওয়া হবে, যেগুলো যে কাজে লাগে পান সুপারি। আবার নিয়ে এসেছেন দেখো কি ধাওয়া সুইটস, প্রসাদ মিষ্টান্ন পরিবেশক কি বেলদা পশ্চিম মেদিনীপুরে।
হ্যাঁ, বেলদা পশ্চিম মেদিনীপুর।
দেখো এখানে লেখা আছে, তোমরা একটু আসো নাহলে অনেক টিকিট আছে কি না, টিকিট তো লাগে না, গাড়ি এসো।
না না, আমরা গাড়ি করে এসেছি।
এই দেখো মিষ্টি দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে, তোমরা অ্যাড্রেসটা দেখে নাও, বেলদা পশ্চিম মেদিনীপুর। মানে এখানে যাতা খেলা নয়, অনেক দূর, অনেক দূর।
ধাওয়া ধাওয়া।
এনাদের আসার কথা ছিল আগের। আমি ভাগ্য গণনা করেছি, আমার যে ভিডিও ক্যামেরাম্যান ধরিয়ে দিয়েছি কৃষ্ণেন্দু বাবা, কৃষ্ণেন্দু তো, কৃষ্ণেন্দু বাবাকে ধরিয়ে দিয়েছি। তো বাবাকে বললাম তুমি ভিডিওটা ধরো, একটা ভিডিও, বলছে মা একটা ভিডিও করো। তো এই দেখো মায়ের জন্য দুটো ঘটে, দুটো মায়ের জন্য উনি গামছাও নিয়ে এসছেন মা, ওনার ভক্তি করে মা দুটো গামছা দুটো ঘটে, একটা কৃষ্ণকালী মার একটা শিবশ্যামা মায়ের ঘটে দেওয়ার জন্য। তো এটা থাক, যখন অমাবস্যা আসবে তখন আবার মা যখন ঘট পাল্টানো হবে তখন মাকে এটা দিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ আমি পুরো একদম শাড়ি ব্যবসা করতে বসে গেছি এখন বাজার। হ্যাঁ আচ্ছা, এটা কে এনেছো মা?
ওই মা
তুমি? আচ্ছা, তোমার নাম কি?
ঝুমা মণ্ডল।
ঝুমা মণ্ডল, গড়িয়া থেকে এসছো তাই তো? ফোনে হোয়াটসঅ্যাপ আমার সাথে কথা হয়েছিল না? আচ্ছা, আর মা কাঁঠাল পাতা কেন এনেছে আর কি এনেছে দেখো তো মা?
না, ওই কাঁঠাল পাতাটাই এনেছি, হয়ে গেছে আর নেই।
কাঁঠাল পাতা কি? কাঁঠাল পাতা থালা ফালা এগুলো কিছু এনেছো?
থালা এনেছিলাম, হ্যাঁ, দেখে দেখ।
মানে বের করো, আমি বলে দিচ্ছি এদের কিসের জন্য। এই যে থালাটা এনেছেন কিসের জন্য তোমরা তো জানো তো, শত্রু যখন পিছনে লাগে তখন এই শত্রুকে দেখানোর জন্য এই থালা, এটা এই থালার মধ্যে এটাতে ছবি উঠবে না, না উঠবে না এটা।
পূজা থালাটা নিয়ে এসছি।
হ্যাঁ জানি, এটাতে ছবি তোমার আসবে না, নতুন থালাতে উঠবে।
ও
তো যাই হোক, এই থালাটা এনেছেন এই কারণেই, এই কাঁঠাল পাতা দিয়ে শত্রুর ছবি আমি তুলে দেখাই। আগের বারে দেখেছিলাম, তোমরা দেখেছো জবারানি মোড়া যে এসেছিলেন, তারপরে উনি যখন এসেছিলেন তার আগের একদম পুরো ছবি উঠে যাবে। ছেলে মেয়ে ক্ষতি কিভাবে করছে, কিভাবে করছে, কি শাড়ি পরে সেই দিনটা পরেছে, কোন দিন পরেছে, সেগুলো সব কিন্তু এখানে উঠে যায়, ঠিক আছে? তো মা নিয়েছেন, যাই হোক এটা করে দেবো আমি। এই থালা না হলেও আমার কাছে নতুন থালা আছে, সেই থালা দিয়ে আমি যদি পারি এটা করে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর এই যে মা আমার কাছে এসো মা, এই যে মাকে একটু দেখিয়ে দিয়ে স্মৃতি হয়ে থাকবে। আমার মা ভিডিওতে আসতে চেয়েছেন, আমার কৃষ্ণেন্দু বাবাকেও আমি আনবো, তোমরা দেখে নেবে। আমি কত মাস আগে মা করেছি ভাগ্য গণনা?
হয়ে গেল, কতদিন হলো? এক মাস, এক মাস
হুম।
বেশি হবে
বেশি, না এক মাস।
না, না বেশি হবে। ভাগ্য গণনা করেছি, তো ভাগ্য গণনা করে মা যা যা বলেছিলাম মেয়ে ছেলেকে ঠিকঠাক বলেছি তো? হ্যাঁ বাবা তুমি বলো,
হুম, অনেক বলেছে।
হ্যাঁ, ঠিক বলে।
বলেছি তো?
হ্যাঁ।
ভালো হয়েছে তো? আর কাটানো এদের কিছু ক্ষতিও ছিল, অনেক সমস্যার মধ্যে, আমাকে খুবই ভালোবাসে আমাকে, তো অনেক সমস্যার মধ্যে ছিল, সেই সমস্যা থেকে এখন অনেক ভালো আছে। মায়ের পেট ফেট যন্ত্রণা করতো, মায়ের নার্ভের প্রবলেম, ঠিক আছে, মায়ের পেটে শীষ আছে, তো শীষ তো আমি ভালো করতে পারি তুমি জানো। আর যা যা হয়েছে এটা নার্ভের প্রবলেম, এখানে কোনো টাকা পয়সা এইভাবে এর জন্য লাগে না। নার্ভের প্রবলেম, শীষ, এগুলো আমি এমনি এমনি আমার মন্ত্র এর দ্বারাই আমি ভালো করে দিই। আর মায়ের ওই যা জিনিস দিয়েছেন মা, সেই ওষুধেই ওনার ভক্তি দিই। আর এনার যা ভক্তি আছে আমি ভাষায় বোঝাতে পারবো না, ঠিক আছে? ওই সারা কটা ঠাকুর দেবতার পুজো। তো মা একটা শাড়ির কাপড়ের ব্যবসা করবে, তোমরা জানো দোকানের জন্য আমি ওষুধ দিই, জানো তো, তা সেই ওষুধও মাকে দিয়ে দেবো।
ওম নমঃ শিবায়।
তো মাকে বলেছিলাম তাহলে মায়ের মন্দিরে আসো, তাহলে কাটানো উনি করেছেন, আর ভাগ্য গণনা করার পর এগুলো ধরা পড়লো।
ওম নমঃ শিবায়।
আর আমার কৃষ্ণেন্দু বাবা একটা চাকরির জন্য চেষ্টা করছেন, তো তুমি একটু কিছু বলে দাও সবাইকে, সবার তরফ থেকে, যে বলে দাও তোমার কিছু যদি বলার থাকে।
ওম নমঃ শিবায়।
হ্যালো, আমি কৃষ্ণেন্দুর মা, আমি বেলদা থেকে এসেছি।
দাঁড়াও,
জয় শিব শ্যামাই জয়, জয় শিব শ্যামাই জয়, জয় শিব শ্যামা জয় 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 মায়ের জয়,
আর এই শিবশ্যামা মা সব ভিডিও দেখে এক মাস হলো, আমি অনেকদিন থেকে লক্ষ্য করছি, দেখছি
জয় শিব জয় জয়
বলো বলো বলে দাও।
মায়ের চ্যানেলে,
জয় জয়।
ধূপ জ্বালানো হলো, হ্যাঁ।
কিন্তু আসবো আসবো পেরে উঠতে পারছি না।
যাও ভক্ত এসে নিয়ে এসে যাও। তোরা আনতে পারবি?
ছেলেকে বলছি যে ফোন করে একটু
ভেলা আনতে পারবি?
যাও হ্যাঁ বাবা,
জিজ্ঞেস করছি আর ওই জায়গায় যাব শিবশ্যামা মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে।
আচ্ছা বটতলা দাঁড়িয়ে আছো তুমি, খেজুর গাছের সামনে চলে এসো, খেজুর গাছের সামনে এসে দাঁড়াও, আমি ভেলা বাড়াচ্ছি।
মায়ের অনেক কাজ দেখেছি, সেই জন্য মা করেওছে অনলাইনে কাজ আমার ভালো।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ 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 আচ্ছা ওই একটু ওই বন্ধ রাখো তো।
মায়ের এখানে এসে আমাদের সবার ভালো হচ্ছে। আর মায়ের মন্দিরটা যাতে রাস্তার সামনে হয়, রাস্তার সামনে হয়, তার
রাস্তা সামনে হয়, অনেক জল কাদা পেরিয়ে আসতে হয় আমাদের, কষ্ট
জন্য মানে সবাই একটুখানি সহযোগিতা করলে ভালো হয়।
ভালো হয়। মায়ের এখানে এসে অনেক, হ্যাঁ জাগ্রত মা, অনেক উপকার পাচ্ছি এখানে এসে।
মা খুবই জাগ্রত মা।
আমাদের অনলাইনে অনেক কাজও হয়েছে ভালো, সেই জন্য জল কাদা পেরিয়ে আসছি যাতে মন্দিরটায় হয় রাস্তার ধারে, সকলের আসতেও সুবিধা হবে ভক্তদের।
হ্যাঁ সবাই সহযোগিতার হাত বাড়ালে
হ্যাঁ, সবাই সহযোগিতার হাত বাড়ালে সকলের সুবিধা হবে।
মায়ের মন্দিরটা সত্যি কিন্তু হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, সব ভক্তদেরই সুবিধা হবে। সবাই সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়াবো সবাই।
বুঝতে পারছো, আমার বাবা মাদের সবাইকে বলছি, শিবশ্যামা মায়ের সন্তানদেরকে বলছি, এই যে মারা মায়ের মন্দিরে এসে উপকার পাচ্ছে। আর অনলাইনে তোমাদেরকে বলছি তো, সবার অনলাইনে কাজ করছি, অনলাইনে যতটা পারি আমি চেষ্টা করি তো মা, চেষ্টা করি তো। হ্যাঁ, যা যা সমস্যা শুনি, কিভাবে সমাধান করতে হবে দেখি, যেগুলো এমনি যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো মন্ত্রের দ্বারা করে দিচ্ছি, কোনো টোটকা বলে দিচ্ছি সবাইকে, তারা সেইভাবে প্রয়োগ করছে, তাদের কাজ হচ্ছে। আর মায়ের মন্দিরে আসলে তো মায়ের স্বয়ং ওষুধ দেওয়া হচ্ছে, তাতে আরও তাড়াতাড়ি করে কাজ হচ্ছে এদের ভক্তিতে। আজ গাড়ি ঘোড়া চেপে কত দূর দূর থেকে ভক্তরা আসছে, এখনও ভক্ত আছে বাইরে, এখনও ভক্ত আসছে, ঠিক আছে। তাই জন্য সবাইকে অনুরোধ করব, শিবশ্যামা মা কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত, যেখানে সত্যিকারে ভগবান বিরাজ করছেন, যেখানে মা ভক্তরা এসে সবাই উপকার পাচ্ছে, তাই সবাইকে করজোড়ে আমাদের অনুরোধ, ঠিক আছে। তোমরা যদি এরা এসছেন বলে এনারা পরিস্থিতিটা বুঝতে পারছেন, তাই না? হ্যাঁ বাবা, এসছেন তো বুঝতে পারছো ব্যাপারটা কি, কত কষ্ট আসতে হচ্ছে। তাহলে এই মায়ের মন্দিরে ভক্তরা অর্ধেক ফিরেও যাচ্ছেন কেন? আমি ফোন করছি অর্ধেক, বলো মা ফোন করছে না বলে দিচ্ছি তো, অর্ধেক ভক্তকে ফোন করে যাচ্ছে, ফোন আমি পাশে রেখেছি, ফোন এসে যাচ্ছে। আমি বললাম না আসতে হবে না, এখন এসো না, শুকনো কাল হলে এসো। এই বর্ষাকালটা প্রচণ্ড সমস্যা, তাছাড়া শুকনো কালেও আমাদের একটু সমস্যা হচ্ছে অন্য কারণে। আমি লাইভে তোমাদেরকে বলে দিয়েছি, এমনিতেই আমি লাইভ করব ঠিক 9টা নাগাদ। আর আজকে দুপুরবেলা ভাবছি একটু চেষ্টা করবো লাইভ করা, যদি থাক তোমরা জয়েন্ট হবে শিবশ্যামা মা ইউটিউব চ্যানেলে। সবাইকেই বলবো যে যেমন পারবে ভগবানের সন্তানরা, তোমরা যেমন পারবে তোমাদের বিন্দু বিন্দু টাকা দিয়ে আমি রাস্তার সামনে একটা জায়গা পেয়েছি, রাস্তার সামনে যদি মায়ের মন্দিরটা 5টা মানুষের যদি উপকার তোমাদের ওই বিন্দু বিন্দু টাকাতে যদি হয়, তোমাদের সমস্যা তো মা অটোমেটিক ভালো করবে, তোমাদের ভালো রাখবে, সুস্থ রাখবে, তোমাদের সংসার ধর্ম ভালো রাখবে, বুঝতে পারছো? আজ দেখো ভক্তরা কত দূর থেকে কত গাড়ি ভাড়া খরচা করে মায়ের মন্দিরে এসে দেখো মাকে তিনটে শাড়ি পরলেন, শাড়ি ব্লাউজ সব কিছু দিচ্ছেন, আরও ভক্ত আসছে, এগুলো উপকার পেয়ে এদের মন থেকে ভক্তি জেগে মাকে নিয়ে আসছেন। এখানে শিবশ্যামা মা কিছু কাউকে চান না, কিছু চায় না, শিবশ্যামা মায়ের পূজারিনীও কাউকে কিছু চায় না, ওদের ভক্তি করে ওরা নিয়ে আসে। আর এত গাড়ি ঘোড়া এত দূর থেকে চড়ে এত খরচা করে মায়ের কাছে কেন আসছে? কারণ জানে মায়ের কাছে যদি অনলাইনে আমরা উপকার এত পেতে পারি, তাহলে আমরা মায়ের মন্দিরে গেলে আরও কতটা না উপকার পাবো, মাকে ভালোবাসতে পারবো, মাকে আদর করতে পারবো, মাকে দর্শন করতে পারবো। মাকে দেখে কেমন মনে হচ্ছে গো?
না, মা মায়াময়ী একদম।
হ্যাঁ মামাই তো। আর ইনি তো কাঁদছেন শুধু এসেই মাত্র। আর স্বামী আসছে? তোমার স্বামী আসছে? বেরিয়ে গেছে? আচ্ছা, ওনার স্বামী আসবে না, ওনার একটু ব্যস্ত ছিল, কিন্তু ওনার স্বামীও হঠাৎ করে বলছে না আমি যাবো, আমার মন চেয়েছে। এনারা চলে আসার পরও ওনার স্বামী বলছেন আমার মন চেয়েছে আমি আজকে, ওনার স্বামীও চলে আসবে। ওটা হয়তো এই ভিডিওতে দেখানো যাবে না, পরের ভিডিওতে আমি ছাড়বো, ঠিক আছে? পরের ভিডিওতে আমি দেখাবো। তো আমার একটা খুব সুন্দর একটা বাবা আসছেন, সেই বাবাকে তুলে ধরবো। তারপরে কাজ কি, কার কি সমস্যা ভালো হয়েছে, কার কি করেছি না করেছি, আবার এদেরকে নিয়ে একটা ভিডিও করবো। সেই ভিডিওটা শিবশ্যামা মাতে আমি ছাড়বো, ওকে? সেই ভিডিওটা শিবশ্যামা মাতে ছাড়বো। এখন মায়ের পুজো শুরু হতে হতে তোমাদের বাবা এখন ভেলা নিয়ে সে ভক্তরা আসছে, তাদেরকে আবার সেই কি সেখানে ইয়ে করতে গেছে, বুঝলে তো?
নিতে গেছে সেটা।
দু তিনটে ভক্তকে আবার পাঠিয়ে দিচ্ছি ভেলা করে, ভক্তদেরকে আনতে হচ্ছে জল কাদার মধ্যে। ভক্তরা আসতে চেয়েও এই মায়ের কাছে অনেক সময় নিরাশ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আমাকে ফেরত পাঠিয়ে দিতে হচ্ছে। তাই তোমরাও আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। আমি খুব চেষ্টাতে আছি, বেশি না হলেও দু কাঠাও যদি জায়গা কিনতে পারি, রাস্তার সামনে একটা জায়গা ভালো পেয়েছি, যদি জায়গাটা কিনতে পারি মন্দির একটা বছরের মধ্যে ঠিক ভালোভাবে করে নিতে পারবো, তাই না? মন্দির ঠিক হয়ে যায়, জায়গাটা যদি কেনা হয়ে যায় মন্দির কিনে নিতে পারবো। আর যদি তোমাদের যদি মনে হয় যে এই মায়ের মন্দির ঘরটা দুতলা চারতলার ভিত আছে, যদি মনে করো তোমরা কেউ যদি এমন কেউ আছো যে জমিটা কোনো লোক আছে বা তোমরা নিতে চাও, এখানে মিউটিশান মানে সমস্ত কিছু একটা জমি নেওয়ার জন্য একদম অল টোটাল সব কাগজপত্র আমার কাছে একদম পুরো আমার কাছে ডাইরেক্ট আছে। তোমরা এসে জমি টমি দেখো, কাগজপত্র দেখো, দিয়ে তোমরা এই জমিটা কিনে আমাকে কিছু সহযোগিতার হাত, এই জমিটার পয়সাতে আমি হয়তো জায়গাটাও কিনতে পারবো। আর মায়ের মন্দিরটা ছোটো বেশি করে না হলেও একটা ঘর একটা রুম মায়ের জন্য বানাতে পারবো রাস্তার সামনে তোমাদের সুবিধার জন্য, ঠিক আছে? এটাও আমি বললাম। এবার দেখো তোমরা কি করবে আমি জানি না। আমি এই ঘরটাও বিক্রি করতে চাই, যদি মনে হয় কেউ নেবে তোমরা যোগাযোগ করো, ঠিক আছে? নাম্বারটা হলো 6290829345। এটা হলো কলকাতা শিয়ালদা থেকে মাত্র 35 মিনিট লাগে, যারা কলকাতা দিক থেকে আসবে মাত্র 35 মিনিট লাগে। মল্লিকপুর স্টেশন সাউথের দিকে। খুলে দাও তো বাবা। Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠে তোমরা মায়ের মন্দিরে পৌঁছে যাবে। আধ ঘন্টা লাগবে, ঠিক আছে? আধ ঘন্টা লাগবে। বলবে 2 নম্বর প্ল্যাটফর্ম, মামনি গেটের সামনে, মির্জাপুর বটতলা, শম্ভু বাবার বাড়ি, শিব শ্যামা মা ও কৃষ্ণ কালী মায়ের জাগ্রত মন্দির, জীবন্ত মা, ঠিক আছে? এখানে আমার বেশিরভাগ মুসলিম বাবা মারা থাকেন, ভ্যান যারা চালান তারাও বেশিরভাগ মুসলিম থাকেন। আর সবাই আমাকে ভালোবাসেন, সবাই শ্রদ্ধা ভক্তি করেন। আমাকে এখান থেকে যেতেও দিচ্ছেন না, ঘরটা ওনাদেরকেও বলেছি যিনি আমাকে এই জায়গাটা দেখিয়ে দিচ্ছেন তিনি একটা দালাল, মানে দালাল মানে জমির দালাল যেটা বলা যায়। তো ওকেও আমি বলেছি, উনি বলছেন না আমি তোমাকে এখান থেকে যেতে দেবো না, তুমি থাকো, তোমার কি সমস্যা? এই একটাই কথা ধরে বসেছে। মানে সমস্যা তো অনেক হচ্ছে, রাস্তাটা তাহলে করে দাও। বলছে ঠিক আছে, রাস্তাটা এতদিন যখন অপেক্ষা করলে আর একটা বছর অপেক্ষা করো, কিন্তু দেখো রাস্তা হলেও এই জল কাদাতে আসতেই হবে সবাইকে। আর এখানে যেহেতু মুসলিম বাবা মারা থাকে, তো আমি একটাই হিন্দু, বুঝতে পারছো? তা এখানে যেহেতু এখানে জাঁকজমক একটা মন্দির, সব সময় ঘন্টা শঙ্খ, কি গো বাবা, সব সময় ঘন্টা শঙ্খ বিভিন্ন জোরে আওয়াজ হচ্ছে, কন্টিনিউ বাজছে, ভক্ত আসছে যাচ্ছে, এটা সবাই হয়তো একটা সময় মেনে নিতে পারবে না, তাই না? কেন পাশাপাশি সব ঘর বাড়ি হয়ে যাবে, এখানে হিন্দু আছে, পাশাপাশি সব ঘর বাড়ি হয়ে যাবে, কেউ নামাজ পড়বে, কেউ আজান করবে। এমনি যদি কোনো হিন্দু থাকে টুকটুক করে একটু আওয়াজ করলো সকাল বিকাল, কেউ আর জানতে পারলো না কি। কিন্তু এই মন্দিরে অনেক জোরে জোরে আওয়াজ হচ্ছে, সমস্ত দিক থেকে সমস্যাও হচ্ছে, বুঝতে পারছো তো? তাই তোমরা যদি পারো এই জমিটাও বিক্রি করবো, খুব সুন্দর ঘরটা বানিয়েছি মনের মতন, আসলেও তোমাদের ভালো লাগবে। তোমরা এসে দেখো, জমিটা যদি কেনার বিক্রি করার ব্যবস্থা করতে পারো, আর যে যেমন পারবে সহযোগিতা হাত বাড়িয়ে দাও, ভগবানের প্রকৃত মায়ের সন্তানরা সহযোগিতা হাত বাড়িয়ে দাও। তোমাদের কৃষ্ণকালী মা শিবশ্যামা মায়ের মুখখানা দর্শন করে দেখো, কত অপরূপ মুখখানা মাকে দেখো, পাশে এসে দেখো, মায়ের মুখখানা দেখলে যেন মন মুগ্ধ হয়ে যাবে, মায়ের এই মুখখানা দেখলে মন মুগ্ধ হয়ে যাবে। দেখো ভক্তরা কত মালা টালা এনে মাকে সবসময় সাজাতে চায়। ও মা আরো গাঁথো, আরো গাঁথো, আরো গাঁথো, মালাটা শেষ হয়ে গিয়ে করো। দেখতে পাচ্ছ মায়ের মুখখানা দেখলে যেন মন ভরে যায়। এই মাকে কি তোমরা চাও না যে মায়ের একটা ভালো কোনো জায়গায় স্থান হোক, ভালো কোনো জায়গায় মাকে বসানো যাক, তাই না? ভগবান তো আমাদের সব কিছু, ভগবান ছাড়া আমাদের কি এই জগৎ সৃষ্টি করলেন কি, আমাদেরকে সৃষ্টি করলেন কে, তাই না? একটু উলুধ্বনি দাও তো বাবা মারা। তুমি পড়াবে? যাও পড়িয়ে দাও, জড়িয়ে ধরো, মাকে আদর করো। দেখো কি সুন্দর লাগছে না? কি সুন্দর বাবা, মাকে আদর করবে নাকি? না, কৃষ্ণকালী মাকে আদর করবে তো করো। তোমার তো আশা ছিল না, আশাটা পূরণ করে দিই আমি। নাও যাও যাও, মাকে নাও, ফুল দাও, কোথায় সাজাবে সাজাও, নাও। আশা ছিল তোমার আশাটা পূরণ করে দিই আমি। আবার কবে আসবে ঠিক নেই, এত দূর থেকে এসো নাও। কৃষ্ণেন্দু বাবা ফোনে আমাকে অনেক আশা ছিল যে মাকে আমিও জড়াবো, ভিডিও দেখছো তো, মাকে আমিও জড়াবো, মালা পরাবো। তো দেখো মুখ ফুটে বলছে না।
মা সবার জন্য এসছেন, সবাই এসে মাকে মালা পরান, সবাই আদর করেন। মাও বলেছিলেন মা গো আমি যাবো যেদিন মালা পরাবো, কিন্তু আমার মনে পড়ে গেল হঠাৎ করে কথাটা যে ঠিক আছে তুমি মালা পরাও। এবার এই মায়ের সিঁদুর আলতাগুলো পরাবো। মায়ের পরের ভিডিওতে আমি এগুলো সব দেখাচ্ছি, ভিডিওটা আমি বাড়াচ্ছি না, জাস্ট দেখিয়ে দিলাম, ঠিক আছে। এখন সবে শুরু হয়েছে 12:30, 1টা বাজে, 12:30 যে আজান হচ্ছে দেখতে পাচ্ছ, আজান হচ্ছে। তো আমি তো 11:30টার সময় মন্দিরটা খুলি, তো এখনও পর্যন্ত ভক্ত আসছে। তো পরের ভিডিওতে সেগুলো তুলে ধরছি। যারা আসতে চাইছে, এখনও ভক্ত যারা এসে তারা আসতে চাইছে না ভিডিওতে, তাদেরকে দেখাবো না, যেটুকু এসে সেটুকু দেখালাম সামনে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কিভাবে মানুষ আসছে, ভক্তরা কাতারে কাতারে আসছে, আমি দেখাবো। এখন ভেলা নড়ছে মানে আরও ভক্ত আসছে, টেনে টেনে আনা হচ্ছে। আর ওই দেখো সব জুম করেছে, ওই যে দাঁড়িয়ে আছে ভক্তরা, দেখো দূরে দেখো, ওই যে এই যে খেজুর গাছে দাঁড়িয়ে আছে, এরকম করে ভক্তরা আসে, তাও আমি না বলে দিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ, দেখো কীরকমভাবে ভক্তদেরকে ভেলা করে আনতে হচ্ছে। তোমাদের কি মায়া জাগে না যে এই মায়ের মন্দিরে যদি তোমরা কিছু সহযোগিতা করো, মাকে যদি ভালো কোনো রাস্তায় বসাতে পারো, তোমাদেরই তো ভালো হবে না, তোমাদেরই তো মঙ্গল হবে। এখনও ভক্ত আসছে, এইরকম করে ছেলে মেয়েরা টেনে টেনে আনছে। মেয়েটা যেহেতু আজকের ছুটি বলে মেয়েটার আজকে, তাই মেয়েটাও আছে। একবার দাদা যায়, একবার মেয়ে গিয়ে নিয়ে আসে। ভক্তরা এই যে ভক্তরা নিয়ে তিনটে ভক্ত এখন আবার আসছেন। হ্যাঁ, এখানে মন্দিরে আরও অনেক ভক্ত বসে আছে, কিন্তু সবাই তো আসতে চায় না, তো ভিডিওটা তাও এখানে তুলে ধরলাম। আরও ভক্ত আসছে, সবে 12:30 এখনও বাজেনি, আজান হচ্ছে, বুঝতেই পারছো। এইভাবে ভক্তরা আসছে। এবার তোমরা বলো তো, কিন্তু আসতে কোনো সমস্যা হচ্ছে না, তবু একটা ভয় ভয় থাকে না।
না না কাকু, আমি না এনে দিচ্ছি।
এই যে বাবা ব্যাগ থেকে সব লাইন দিয়ে দিয়ে বের করতে শুরু করে দিয়েছেন, ধূপ ধুনো, এই যে মা আবার ফুল, মায়ের ফুল সব চলে এসছে।
এই জবা ফুলের মালা।
বাবা তুমি ব্যাগ ধরে কি বাজার করে নিয়ে চলে এসছো একেবারে? বাবা এই যে বাবার মা ভাগ্য গণনা করেছিলাম, বাবা ব্রাহ্মণ, ঠিক আছে, আমাকে খুব ভালোবাসেন, আমার সাথে কথা বলেছেন, কথা বলেন আমার সাথে, আমি টাইম পাই না তো কথা বলার।
রজনীগন্ধা।
বাবা মাকে নিজের হাতে মালা পরাবেন, তোমাদের পরের ভিডিওতে আমি দেখাবো, নাহলে লাইভ চালু করে দিচ্ছি, তোমরা দেখো।
ভিডিও ফিডিও করা বেকার, লাইভ চালু করে দিলে একেবারে শুরু।
হ্যাঁ লাইভ করে দিলে কোনো ভিডিও করে আর ভিডিও কে ধরবে, লাইভটাই করে দিই একেবারে। সবাইকে শান্তি গঙ্গা জল সব দিয়ে দিয়েছি আমি। আবার ভেলা করে ভক্ত আনতে গেছেন, ভক্তরা ওখানে রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, আবার ভেলা করে আনতে গেছেন। আমি এমনিতেই বেশি ভক্ত নিতে পারছি না এই জলকাদার জন্য, আরও ভেলা করে ভক্ত আনতে গেছেন।